ডাইন হাত দিয়ে একটা হাই দেন।
হাই, আমার ভালো।
মানে যদি একটা পাও না থাকে চলবে?
হ্যাঁ, এটা পাওনা থাকলে চলবে, বিক্রি করে খাওয়ালেও চলবে, যদি এরকম ভালো মানুষ যদি পাওয়া যায়।
যদি ভিক্ষা করে খাওয়ায়? আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একজন ফুলটুসি আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এত নড়াচড়া করেন না, সুন্দরভাবে দাঁড়ায় থাকবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনার নাম কি আপু?
আমার নাম মৌসুমী।
মৌসুমী।
হুম।
নায়িকা টিকা আসছিলেন না?
না, নায়িকা হলে তো ভালোই হইতো, সিনেমায় থাকতাম, তাহলে কি আর এখানে আসতাম?
নায়িকা হবেন? নায়িকা হবেন?
হ্যাঁ, হতে চাই তো, যদি কেউ বানায় তাহলে হবো।
কেউ বানায় মানে? নায়িকারা তো থাকে হলো সিনেমা করে, পর্দায়।
তা কারো তো হাত ধরে যাইতে হয়, তা আমি কার হাত ধরে যাবো? ওরকম একটা মানুষ লাগবে না হাত ধরে যাইতে?
কেন আপনার বিয়ে হয় নাই?
না, বিয়ে শাদী এখনো হয় নাই, ওরকম মানুষ কাউকে পাইনি, এই জন্য বিয়ে শাদী করি নাই।
কেন হয় নাই? কেন? কিরকম মানুষ দরকার?
কিরকম মানুষ দরকার? যেরকমই হোক, যদি আমার তিন বেলা তিন মুঠো খাওয়াইতে পারে, পড়াইতে পারে।
যদি একটা পাও না থাকে
হ্যাঁ, যদি ওরকম একটা ভালো ভালো, হ্যাঁ, এটা পাওনা থাকলে চলবে, বিক্রি করে খাওয়ালেও চলবে, যদি ওরকম ভালো মানুষ যদি পাওয়া যায় এই জগতে।
চলবে? মানে যদি একটা পাও না থাকে চলবে? যদি ভিক্ষা করে খাওয়ায়? আচ্ছা, তে যদি কোনো বৃদ্ধ লোক আপনাকে বিয়ে করতে চায়?
বৃদ্ধ লোক বিয়ে করলে সমস্যা নেই, যদি সে আমাকে ঠিক মতো আমাকে বুঝতে পারে, তাহলে আমরা তিন ভাই বোন।
হ্যাঁ হ্যাঁ। আপনার ভাই বোন কয়জন? তিন ভাই বোন।
হ্যাঁ, আমি 2 নাম্বার।
আপনি কয় নাম্বার? দুই নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা, তো দুই নাম্বার আপু, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি হলো চট্টগ্রাম মিরসরাই।
চট্টগ্রাম।
হ্যাঁ, এখন থাকি চট্টগ্রাম মিরসরাই থাকি।
এখন থাকেন কোথায়? আচ্ছা, আপনার বাবা মা কি করে?
বাবা মা আছে। আমার মা, আমার বাবা সবজি বিক্রি করে, আর মা ঘরেই থাকে, কোনো কাজ কাম করে না।
সবজি বিক্রি করে। আর আপনার মা খালি ঘরে থেকে সবজি রান্না করে?
না, আমার আম্মার শরীর অতটা ভালো না, না অতটা শরীর ভালো না।
শরীর ভালো না? তো সবজি কে রান্না করে? আপনি রান্না করেন?
আমি রান্না করি, সবজি রান্না করে সবাইরে খাওয়াই।
সবজি আপনি রান্না করেন?
হ্যাঁ,
তা আমাকে তো একদিন খাওয়াইলেন না দাওয়াত দিয়ে।
খাওয়ামু, সবাইরে খাওয়ামু, যখন আপনারা আসবেন তখনই খাওয়াবো।
কবে খাওয়াইবেন? মানে যেদিন আপনার বিয়ে হবে সেদিন?
হুম হুম।
আচ্ছা, তো এখন আপনার ফোন নাম্বার দিবেন, যদি কোনো বুইড়া দাদা আপনারে পছন্দ করে বিয়ে শাদী করে।
বুড়া হোক আর জোয়ান হোক, যে ভালো হবে সে ফোন দিলে তার সাথে কথা বলবো, সবার সাথে কথা বলবো। যে আমার বুড়া জোয়ান দুটোই পছন্দ, যে আমার মনটা বুঝবে, আমার পাশে থাকবে, যদি এরকম কাউকে পাই আমি অবশ্যই তাকে বিয়ে করব।
আপনার বুড়া মানুষ বেশি পছন্দ না জোয়ান মানুষ বেশি পছন্দ? দুটাই পছন্দ। তাহলে বিয়ে করবেন কয়টা? দুইটা? তা বিয়ে করবেন কয়টা? দুইটা?
বিয়ে করবো দুইটা কি জন্যে, আমি একজনকেই বিয়ে করব যে আমায় বুঝবে, কখনো ছেড়ে যাবে না।
একটা? আচ্ছা আচ্ছা, আপনি আবার যদি ছাইরা যান?
যদি এরকম কাউকে, না আমি কখনো কারোর ছাড়ি না, যদি ওরা আমার না ছাড়ে।
আপনি যে সুন্দর মানুষ, একটারে ধইরা যদি আবার আরেকটার সাথে যান গা,
না না, আমি এরকমটা কখনোই করি না, আমি কখনো কারোরও ছাড়ি না।
কখনোই করবেন না?
ওরা যদি আমার ছেড়ে যায় তারপরে, কিন্তু আমি ওদেরকে কখনোই ছাড়ি না।
আচ্ছা, তা আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
ফোন নম্বর মুখস্থ নাই,
তাহলে কিভাবে বলবেন?
আমি আমার মোবাইল আছে, এখান থেকে বলতে পারবো।
ওখান থেকে বলতে পারবেন?
হুম।
তো আমার হাতে যে নাম্বারটা দিছেন এই নাম্বারটাই কি সঠিক আছে নাম্বার?
হ্যাঁ হ্যাঁ, সঠিক।
আমি বলি, আমার সাথে সাথে আপনি বলেন।
হ্যাঁ বলেন।
017 62 94 86 51।
017 62 94 86 51।
কার নাম্বার এটা?
এটা আমার নাম্বার।
নাকি আমার নাম্বার?
না, আমার নাম্বার, পার্সোনাল নাম্বার।
ফোন দিলে
এই নাম্বারে যখন ফোন দেবেন তখনই, আমি যেখানে থাকি যেখানেই থাকি, যদি যেখানে মনে সেখানে থাকি।
বাথরুমে থাকলেও ধরবেন?
হ্যাঁ হ্যাঁ, যেখানে থাকবো সেখান থেকে ফোন ধরবো।
বাথরুমে থাকলেও ধরবেন? আচ্ছা,
আপনাদের সবাই ফোন দেন ভালোবেসে পেয়ার করে, তাহলে আমি ফোন ধরবো।
হ্যাঁ, আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আর কিছু কইবেন?
আচ্ছা, না কিছু বলবো না, বলে সবাই ভালো থাকেন।
একটা হাই দেন সবাইরে, বাম হাত দেন না ডাইন হাত দিয়ে দেন, একটা ডাইন হাত দিয়ে একটা হাই দেন।
হাই হাই।
হাই, আপনি ভালো থাকেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকেন।
আচ্ছা, সবাই ভালো।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।